একটা প্লেয়ার, নাম তার সাকিব আল হাসান। সাকিব আল হাসান একজন দেশদ্রোহী। কোনদিন কোন খেলায় তার কোনো সম্পৃক্ততা আমরা দেখতে চাই না।
না, আমার মতে সাকিবকে আমরা আর ক্রিকেটে দেখতে চাই না।
দেশে এত বড় একটি সংগ্রাম গেল, নিরীহ ছাত্রছাত্রীদের গুলিবিদ্ধ করে মেরে ফেলা হলো, কিন্তু একটা কথা বলতেও শোনা গেল না ক্রিকেটার সাকিবকে। তাই তো নিশ্চিতভাবেই সাকিবের উপর ক্ষিপ্ত দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে ক্রিকেট সমর্থকেরা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, কয়েকজন ক্রিকেট প্রেমী সাকিবকে দেশদ্রোহী বলে মন্তব্য করেছেন। সেই সাথে তাকে আর ক্রিকেটে চান না বলেও মন্তব্য করেন তারা। দর্শক, এদিকে নতুন সরকারের অংশ হিসেবে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সমন্বয়ক আসিফ মাহমুদ। সাকিবকে নিয়ে দু হাজার তেইশ সালে ফেসবুকে একটি পোস্ট করেছিলেন তিনি। সেখানে তিনি লিখেছিলেন, সাকিবের মধ্যে লিডারশিপ জিনিসটা নাই বলাই খেপার কিছু নাই। ও খেললে আমি খেলবই না, ও খেললে ক্যাপ্টেন্সি ছাইরা দিব। এই অ্যাপ্রোচ নিয়ে টিম লিড দেওয়া যায়, টিম স্পিরিট থাকে। ছোটবেলায় পাড়ার ক্রিকেটেও কেউ এমন করলে তাকে বাদ দিয়ে রাখতাম আমরা। দর্শক, আর সে ক্রীড়ামন্ত্রী হওয়ায় ইচ্ছে করলেই সমর্থকদের চাওয়া হিসেবে সাকিবকে বের করে দিতে পারবেন দল থেকে।